আপনারা বেশি বেশি করে খুব দ্রুত যদি বাঁশি বাজানো শিখতে চান তাহলে বেশি বেশি করে পাল্টা সারগাম করতে হবে, ঠিক আছে? পাল্টা সারগামগুলো করবেন খুবই ধীরে, আপনি যতটা ধীরে করতে পারবেন ততটা দ্রুত শিখতে পারবেন। আর প্রথমেই কিন্তু কখনো গান বাজানোর চেষ্টা করবেন না, আমি যেভাবে বলছি এইভাবে বাজানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক সহজেই হয়ে যাবে। প্রথমে আপনি যেইটা বাজাবেন সেটাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, সারেগাম প্র্যাকটিস করবেন কীভাবে? এভাবে যেভাবে মুখস্থ করবেন ঠিক সেভাবে কিন্তু বাঁশিতে উঠবে। যেমন একটা সা যখন বলবেন তখন যতক্ষণ আপনার দম থাকবে সা, এইভাবে, তারপরে রে, তারপরে গা, এইভাবে যতক্ষণ দম থাকবে ততক্ষণ আপনি ওই নোটটা বলবেন, বলে তারপরে ওইভাবে বাঁশিটা বাজাবেন, তাহলে কিন্তু আপনি দ্রুত শিখতে পারবেন। যেমন এভাবে সারেগামাটা আপনারা করে নেবেন, মুখে একবার করে বলবেন আর করবেন সা, তারপরে রে, গা। মা। এই সারেগামাটা আপনার যত সুন্দর এবং ভালো হবে, পাল্টা সারগাম গান বাজানো মানে এভরিথিং সব কিছু তত ভালো হবে কিন্তু। এই হিসেবে সারগামটা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করতে হবে। এই শুধুমাত্র সারেগামা আপনি মিনিমাম 1 মাস অনুশীলন করবেন। 1 মাস যদি আপনি অনুশীলন করতে পারেন, আর অন্য কোনো কিছু করবেন না, কোনো গান বাজাবেন না, কিচ্ছু করবেন না। প্রতিদিন 1 ঘন্টা করে বাজাবেন, শুধু সারেগামা বাজাবেন, আর কিছু বাজাবেন না। 1 মাস না হোক, অন্তত পক্ষে 1 সপ্তাহ 10 দিন আপনি বাজান, দেখবেন আপনি নিজের ভিতরে অনেক পরিবর্তন আপনি খুঁজে পাবেন। এরপরে করবেন পাল্টা সারগাম। পাল্টা সারগামগুলোও কিন্তু ঠিক ওইভাবে করতে হবে। যেমন 3 নোটের পাল্টা সারগাম, সা রে গা, এভাবে করবেন, মুখস্থ করবেন, বাজাবেন ওইভাবে, রে গা মা গা মা পা। ধীরে মুখস্থ করবেন, ধীরে বাঁশিতে বাজাবেন, তাহলে কিন্তু দ্রুত শিখবেন। কিন্তু প্রথমে যদি দ্রুত শিখতে চান তাহলে কিন্তু আপনার ভুল হবে। যেমন রে গা মা গা মা পা, এভাবে করবেন, তাহলে হবে। অনেক দ্রুত বাঁশি বাজানো শিখতে চাইলে আপনাকে সর্বোচ্চ ধীর গতিতে বাঁশি বাজাতে হবে। যত ধীরে বাঁশি বাজাবেন তত দ্রুত শিখবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, Pora Bashi page, group আছে, এখানে আপনারা অ্যাড হন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আমার কাছে সব ধরনের 440 মাস্টার টিউন বাঁশি আছে, কেউ লাগলে নিতে পারেন। শেখার জন্য প্রথমে 3টা বাঁশি নেওয়া সর্বোচ্চ ভালো হয়। একটা জি শার্পের বেজ বাঁশি, একটা এ শার্পের বেজ, একটা সি শার্পের মিডিল। যাই হোক, এই 3টা বাঁশি যদি নেন তাহলে আপনার দাম হয় 2800 টাকা, নিলে 2500 টাকা রাখবো, হোম ডেলিভারিতে পাবেন। পুরো বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশি পৌঁছে দেওয়া যায়। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। আর কোনো কিছু বুঝতে না পারলে স্ক্রিনের নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আপনি জেনে নিতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।